আসসালামু আলাইকুম, আমি Sornaly home kitchen blog থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা ও স্নেহ। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও কিন্তু অনেক ভালো আছি। তো ভিডিও থাম্বনেল দেখে বা ভিডিও দেখে হয়তো বা আপনারা কিছুটা ধারণা করতেই পেরেছেন আমি আপনাদের সাথে কি ভিডিও শেয়ার করতে চলে আসলাম। তো আজকে মূলত আমি একটি অনলাইন পেজ থেকে দুইটা থ্রি পিস আনি। তো থ্রি পিসগুলো এখন আপনাদের সাথে আনবক্সিং করছিলাম, তো আপনাদের সাথে শেয়ার করছিলাম। থ্রি পিসগুলো এই তো আমি এখন খুলে নিচ্ছিলাম, আর আমি নামটাও টেক্সটে বা ইয়েতে দিয়ে দিব আমি কোন পেজ থেকে নিয়ে আসলাম থ্রি পিস দুইটা। থ্রি পিস দুইটা মোটামুটি ভালোই ছিল, টাকা আমি যেটা মনে করি টাকার তুলনায় অনেক ভালো ছিল। পায়জামার কাপড়টা একদম পিওর সুতি ছিল, ওড়নার কাপড়টা একদমই যেটা বলবো নামাজি ওড়না যেটা বলবো এটাই ছিল নামাজি ওড়না, একদম পাতলা সফট ছিল ওড়নাটা। আর থ্রি পিসটাও একদম পাতলা ছিল, আর কি বলবো থ্রি পিসের কোয়ালিটিও মোটামুটি ভালো ছিল, মানে টাকার তুলনায় মোটামুটি অনেক ভালো ছিল আমি যেটা মনে করব। আর অ্যামাউন্টটা আমি আপনাদের লাস্টে বলে দিব। তো এখানে মূলত আমি প্রথমে একটা স্কাই কালার এনেছিলাম। স্কাই কালার আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক সুন্দর একটি কালার ছিল। তো আমি আপনাদের ফুল খুলে দেখাবো, একটু ওয়েট করেন। এই তো ফুল খুলে দেখালাম। তো এই থ্রি পিসটা আমি একটু খুঁত পেয়েছিলাম, খুঁত বলতে এখানে দুইটা তিনটা দাগ দেখেছিলাম আমি, দাগগুলো মূলত একটি ওয়াশ করলে উঠে যাবে, বাট আমি এটা আশা করিনি ওনাদের থেকে। তো যাই হোক, হয়তো বা ভুলবশত কারণে এরকম হয়েছে বা ওনারা খেয়াল করে নিয়ে দেখেছে। তো তারপরও থ্রি পিসটা অনেক সুন্দর ছিল। তারপর যেহেতু আমি দুইটা থ্রি পিস অর্ডার করেছিলাম, আর এটা ছিল কালো কালারের ভিতরে, একটা ছিল স্কাই কালারের ভিতরে, একটা ছিল কালো কালারের ভিতরে। তো এখানে দেখতেই পাচ্ছেন স্কাই কালারটা কিন্তু অনেক পছন্দ হয়েছে আমার বড় মেয়ের। আর এখানে দেখতেই পাচ্ছেন কালোটা অনেকে পছন্দ করেছে, বাট আমার বড় মেয়ে কালোটা পছন্দ হয়নি ওনার। তো উনি বলেছিল আম্মু কালোটা তোমাকে ভালো লাগতেছে না, তোমাকে মানে স্কাই কালারটা অনেক ভালো লাগতেছে। তো কালোটা এখানে দেখিয়ে দিলাম, সেম কোয়ালিটি সেম প্রোডাক্ট, একই দুটা কাপড় একই, শুধু ডিজাইনটা ভিন্ন। আর এখানে পায়জামা কাপড়টা একদম পিওর সুতি ছিল, 2.5 হাত বহরের কাপড় ছিল। আর ওনাটা তো বলাই কি বলবো বলার বাসাই নাই, ওনাটা নামাজে ওনা ছিল। আমরা সবাই জানি নামাজে ওনা কিন্তু অনেক বড় হয়, 5 হাত বহরের হয়। আর এখানে জামাটাও মোটামুটি অনেক ভালো কোয়ালিটির ছিল, মানে টাকার তুলনায় ভালো কোয়ালিটি ছিল। হয়তো বা এর থেকে বেশি টাকা দিলে আর একটু ভালো কোয়ালিটি আসতো, বাট আমি এই টাকায় মনে করি স্যাটিসফাই ছিলাম। এখানে দুইটা থ্রি পিস মূলত আমার একটা থ্রি পিস 750 করে রাখা হয়েছিল, দুইটা থ্রি পিস মূলত 1500 টাকা রাখা হয়েছিল। তো 1500 টাকা রাখা হয়েছিল, আর ডেলিভারি চার্জ 130 টাকা ছিল। মূলত আমার 1630 টাকার মতো দুইটা থ্রি পিস পড়েছিল। তো আমি মনে করি থ্রি পিসগুলো ভালোই হয়েছে। তো আমি এখানে ওনাদের আইডিটা বা ফেসবুক পেজটা মেনশন করে দিব, আপনারা আনলে আনতে পারেন এখান থেকে। আর আমি তারপর অন্য দুইটা পেজ থেকে আমি দুইটা বোরখা এনেছিলাম, তো বোরখাগুলো একসাথে আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে দেখতেই পাচ্ছেন এই বোরখাটা আমার অনেক পছন্দ হয়েছিল, মানে সিম্পলের ভিতরে, যেহেতু আমি আমার মেয়েকে নিয়ে স্কুলে যেতে হয় রেগুলার, তো ওখানে এত গর্জিয়াস কাজ করা বোরখা পরা যায় না। তো তার জন্য একদম সিম্পলের ভিতরে, ডিজাইনের ভিতরে, ব্ল্যাক কালারের ভিতরে একটু মানে ম্যাজেন্ডা কালার হয় না, সরি ম্যাজেন্ডা কালার না, এটা কি পেস্ট কালার হয়তো বলে। এত সুন্দর ছিল ফ্লোর, মানে ফুলগুলো মনে হচ্ছে জীবন্ত, 3D print এমন দেখা যাচ্ছিল, অনেক সুন্দর ছিল, দেখতেই পারছেন না। এটা মূলত আবায়া ছিল। কাপড়টা কি বলবো, কাপড়ের মানে কোয়ালিটি কি বলবো, এত সফট ছিল যা বলার মতো না। কাপড় কোয়ালিটি অনেক ভালো ছিল। আমি ভাইয়াকে পরে আবার বলেছিলাম, ভাইয়া আপনাদের কাপড় কোয়ালিটি অনেক ভালো ছিল। ভাইয়া বলছিল, আপু যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা রিভিউ দিন। আমি বলছি আচ্ছা ভাইয়া সমস্যা নেই, রিভিউ দিব। তো এগুলো মূলত কোনো প্রমোশনের ভিডিও না, এইগুলো মূলত আমি নিজের টাকা দিয়ে এনেছি। আর আরেকটা বোরখা এনেছিলাম, কারচুপি বোরখা, স্টুডেন্ট বাজেটে যেটা এনেছিলাম। অন্যান্য পেজ থেকে এটা আনলে মূলত 1500-1600 টাকা লাগতো, বাট এই পেজ থেকে আমি অনেক মনে করি সাশ্রয়ের ভিতরে এনেছিলাম। এখানে কারচুপি কাজগুলো অল বোরখায় কারচুপি কাজ ছিল, আপনারা দেখতেই পারছেন। দেখেন আমি পুরোটা ফুল বোরখা আপনাকে দেখাবো। এইটা আমি অন্য পেজ থেকে এনেছিলাম, মানে এই বোরখাটা অন্য পেজ থেকে এনেছিলাম আর ওইটা অন্য পেজ থেকে, দুইটা দুই রকম পেজ থেকে এনেছিলাম। বাট এই কাপড়টা মোটামুটি ভালো ছিল, বাট মানে কারচুপি কাজটা অনেক সুন্দর ছিল, যেটা বলার মতো না। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যদি আমার ফেসবুক চ্যানেল থেকে দেখে থাকেন ভিডিওটা, তাহলে আমার ফেসবুক চ্যানেলটা ফলো দিয়ে রাখতে পারেন। এরকম ভিডিও অবশ্যই আপনারা আরও দেখতে পারবেন। তো বলবো যেটা বলতেছিলাম যে বোরখাটা অনেক ভালো ছিল আর অনেক অনেক সুন্দর ছিল। আর আপনারা দেখতেই পারছেন অল বোরখায় কিন্তু কারচুপি কাজ করা ছিল, হাতেও কারচুপি কাজ করা ছিল, ওপর থেকে নিচ পর্যন্ত কারচুপি কাজ করা ছিল। আমার যেহেতু ভিতরের ইনার পার্টটা ছিল তার জন্য আমি ইনার পার্টটা আর আনিনি, উপরের কোটিটাই শুধু এনেছিলাম। তো আমার ভিতরের ইনার পার্টটা মূলত ছিল হোয়াইট কালার। আর আমরা অবশ্যই জানি সবাই যে যারা বোরখা পছন্দ করে তারা সবাই জানি যে ব্ল্যাক আর হোয়াইট কিন্তু অনেক সুন্দর একটি সুটিং একটি কালার আসে। সব মিলিয়ে যদি বলি তাহলে বলবো বোরখাটা আমার অনেক ভালো লেগেছে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিওর জন্য তৈরি থাকবেন।